একটা ক্রিকেট টুর্নামেন্ট অনায়াসেই শেষ করা যাবে এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের ছাদের এই রূপান্তর এখন বিস্ময়, যা সম্ভব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর মহাপরিকল্পনায়। কল্পনারও বাইরের কিছু মনে হচ্ছে না? হ্যাঁ, এমন অসাধ্যই সাধন করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েমরা, ডাকসু জিএস এস এম ফরহাদরা। ছাত্র শিবিরের সাদিক ফরহাদরা যে কি চমক দেখাতে পারেন তা দু মাসেই দেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ হাজার বাসিন্দা, প্রত্যক্ষ করেছে গোটা দেশবাসী। শিবিরের চরম সমালোচকরাও বলতে বাধ্য হচ্ছেন, এরা পারে, এরা পারবে, এদের দিয়েই হবে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক মামুন আহমেদ কি বলে শোনেন।
যে অসাধারণ কাজ করা সম্ভব হয় তার একটা প্রমাণ দুই মাসের মধ্যে ডাকসু দেখিয়েছে।
ওহ, উনি কিন্তু যেন তেন কেউ নন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি পন্থী শিক্ষকদের অভিভাবক, তারেক রহমানের একেবারে ডান হাত। বিএনপি হয়েও তিনি ঠিকই শিবিরের প্রশংসায় পঞ্চমুখ। তিনি শিবিরকে ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন। উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ এও বলেন, ডাকসুর বিগত দুই মাসের কাজ দেখে তিনি বিস্মিত হয়েছেন। দুই মাসের মধ্যে এত চমৎকার কাজ শুরু করা যেতে পারে, এটা অবিশ্বাস্য। তার মতে এই কাজগুলোর অনেকগুলোই সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ ছিল, কিন্তু সেটি করেছে শিবিরের সাদিক কায়েম আর এস এম ফরহাদরা। শিক্ষার্থী এবং প্রশাসন ও সবার সম্মিলিত উদ্যোগে অসাধারণ কাজ করা যে সম্ভব, ডাকসু দুই মাসের মধ্যে তারই প্রমাণ দেখিয়েছে বলে মনে করেন বিএনপি পন্থী এই শিক্ষক। এখন আসলেই এই দুই মাসে ঠিক কি কি কাজ করেছে যে এত প্রশংসার ঝড় উঠেছে চারদিকে, চলুন কিছু চিত্র দেখে আসা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা ছিল মাদক ব্যবসায়ী, ভবঘুরে, ছিন্নমূল মানুষের আনাগোনা। এই সমস্যা বলতে গেলে যুগের পর যুগ ধরেই ছিল। কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন তো দূরের কথা, সরকারও পারেনি এর স্থায়ী সমাধান করতে। বারবার উদ্যোগ নিলেও পিছু হটতে বাধ্য হয়েছে, কারণ এখানে জড়িত হাজার হাজার কোটি টাকার ব্যবসা, আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া সিন্ডিকেট। কিন্তু ডাকসু পেরেছে, ডাকসুর ভিপি জিএস পেরেছে, সর্বমিত্র চাকমা আর জুবাইররা পেরেছে। শত বাধা বিপত্তি পেরিয়ে তারা সফল হয়েছে।